বুঝলেন? এই ব্রেকটা এইটা যখন লড়বে, চকলেট লড়বে, চকলেট যখন নড়বে তখন ব্রেক হবে না। এই ব্রেকটা করতে গেলে এই চকলেটটা এদিক কাত হয়ে যায়, যার কারণে ব্রেক ভালো হয় না গাড়ির। এর জন্য আমার করতে হবে এই চকলেটটাকে এর এদিকে একটু সরাতে হবে। তার জন্য আমাকে ওকে সোজা রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ এটা কমপ্লিট। এখন আর এদিকে ঝুঁকে পড়বে না, এই ঝুঁকে পড়বে না, ড্রামের সঙ্গে হিসবে না, ব্রেকটা সুন্দর হবে। ব্রেক করার মেইন থিওরি এইটা। ইজি বাইকের ব্রেক এইটাকে মজবুত রাখতে পারলে, সোজা রাখতে পারলে ব্রেক অ্যাকুরেট হবে। কাটেন।